আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান, জানিয়েছেন ফখরুল। বাউল গ্রেফতারের ঘটনা নিয়ে একটি পক্ষ স্বার্থ হাসিলের চেষ্টায়, জানিয়েছেন ইসলামী আন্দোলন। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। প্রতিটি আন্দোলনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, জানিয়েছেন সেলিমা রহমান। প্রশাসন আমাদের কথায় উঠবে, জামায়াত নেতা শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ। হাটহাজারীতে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল। এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান, জানিয়েছেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা অভিজ্ঞতা থেকে দেখেছি এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান। এ কারণে আমরা একমত হয়েছি দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য নিয়ে এসেছি। বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করার কথা বলেছি। এসব বিষয় নিয়ে রাজনীতিতে কোয়ালিটি অফ চেঞ্জ নিয়ে আসছি। এসব পরিবর্তনের মধ্যে আসতে গিয়ে কিছু বাধা তো আসবে। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির হলরুমে জেলার আইনজীবীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি, কর্তৃত্ববাদী অবস্থা থেকে গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য তৈরি হচ্ছি। এর মধ্যে কিছু কাজও হয়েছে। গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিক পরিবর্তন, রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের জন্য ছয়টি কমিশন তৈরি করেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কার কমিশন। এ প্রথম দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে। আপার হাউস, লোয়ার হাউস এ ব্যবস্থায় আমরা খুব একটা পরিচিত না। বাউল গ্রেফতারের ঘটনা নিয়ে একটি পক্ষ স্বার্থ হাসিলের চেষ্টায়, জানিয়েছেন ইসলামী আন্দোলন। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে খুব বিক্ষোভ চলার মধ্যে এনে প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামী আন্দোলন bangladesh. দলটি বলেছে, এই ঘটনা নিয়ে একটি পক্ষ নিজেদের স্বার্থ হাসিলের খেলায় মেতে উঠেছে। ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব মাওলানা ইউনুস আহমাদ আজ মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, বাউল আবুল সরকারের ধৃষ্টতামূলক মন্তব্যকে আমলে না নিয়ে প্রতিক্রিয়ায় জনতা কি করছে তা প্রধান করে তোলা হয়েছে। অথচ বাউল আবুল হোসেন যে অশ্লীল ও অশালীন মন্তব্য করেছেন তা সীমাহীন অপরাধ। মানিকগঞ্জের ঘেরোয়ের এক ইমামের করা ধর্ম অবমাননার মামলায় পালাকার আবুল সরকারকে গত বৃহস্পতিবার গ্রেফতারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। এরপর গত রোববার তার অনুসারীরা প্রতিবাদ কর্মসূচি পালনের সময় মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে একদল ব্যক্তি তাদের উপর হামলা চালান। ওই ঘটনা নিয়ে বিভিন্ন সংগঠন খুব বিক্ষোভ জানাচ্ছে। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘন্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। মঙ্গলবার রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের ওয়ারহাউস ইন্সপেক্টর আনোয়ার ইসলাম এক খুদে বার্তায় আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানান। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে, পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। বউবাজার এলাকায় বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী প্রথম আলোকে বলেন, বউবাজারের কুমিল্লা পট্টি, বরিশাল পট্টি ও ক ব্লক এলাকায় আগুন লাগে। ওই অংশে হাজার খানেক ঘর ছিল। আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের কারণে বায়তুল আমান এলাকায় ভিড় নিয়ন্ত্রণের কাজ করেছিলেন আব্দুর রহিম। তিনি যে অংশে ভিড় নিয়ন্ত্রণের কাজ করেছিলেন সেটি আগুন লাগা অংশের কাছাকাছি। সেখানে পুলিশ ও আনসার সদস্যরা ভিড় নিয়ন্ত্রণে কাজ করেছিলেন। তারা আগুন লাগার অংশে বহিরাগত কাউকে যেতে দিচ্ছিলেন না। প্রতিটি আন্দোলনের নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, জানিয়েছেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমান বলেছেন, দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের ভোটেই ধানের শীষের বিজয় হবে। বিএনপি ক্ষমতায় গেলে নারীদের ক্ষমতায়ন এবং শিশুদের মৌলিক চাহিদা পূরণকে অগ্রাধিকার দেওয়া হবে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেলে বগুড়ার শেরপুর ডিজে হাই স্কুল মাঠে সমাজের নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠায় বিএনপি নির্বাচনী অগ্রাধিকার শীর্ষক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেগম সেলিমা রহমান বলেন, নারীর ক্ষমতায়নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সবচেয়ে বড় পৃষ্ঠপোষক। স্বাধীনতার পরে তিনি যৌতুক নিধন আইন পাশ করেন। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে নারী শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যবস্থা করেন এবং এসিড সন্ত্রাস প্রতিরোধে আইন পাশ করেন। সমাবেশে ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নারী শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন, একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে। তারা বলছে তাদের ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে।
এমনভাবে বেহেশতের টিকিট বিক্রি করা হচ্ছে, এ ধরনের বিভ্রান্তিকর প্রচারণা থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। প্রশাসন আমাদের কথায় উঠবে, জামায়াত নেতা শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ। প্রশাসন নিয়ে বিতর্কিত বক্তব্যের জেরে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীকে শোকজ কারণ দর্শানো নোটিশ করেছে জামায়াত ইসলামী। আগামী সাত দিনের মধ্যে তাকে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এর মধ্যে সন্তোষজনক জবাব না পেলে তার বিরুদ্ধে দলীয় গঠনতন্ত্র ও শৃঙ্খলা বিধি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত নোটিশে একথা বলা হয়। এতে বলা হয়েছে, বিগত বাইশ নভেম্বর শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে আপনি শাহজাহান চৌধুরী বক্তব্যে প্রদান করেছেন যে নির্বাচন শুধু জনগণ নিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। আপনার ওই বক্তব্য বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। নোটিশে আরও বলা হয়, আমরা বক্তব্যটি দেখেছি যা রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারত্ব, নিরপেক্ষতা ও মূল স্পিরিট স্পষ্টভাবে ব্যাহত করেছে। হাটহাজারীতে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার সরকারহাট বাজারে এ মশাল মিছিল করেন প্রার্থী হতে ইচ্ছুক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হকের অনুসারীরা। এর আগে চোদ্দ নভেম্বর নেতাকর্মীরা একই দাবিতে উপজেলার চৌধুরীহাট ও সরকারহাটে সড়ক অবরোধ করেছিলেন। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আসনে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর মুহাম্মদ হেলালকে প্রার্থী ঘোষণা করে দল। মশাল মিছিলের আগে সরকারহাট বাজার চত্বরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নূর নবী তালুকদার। বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ, জাকির হোসেন চেয়ারম্যান এম ইলিয়াস আলী প্রমুখ। বক্তারা বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এস এম ফজলুল হক অনেক ত্যাগ স্বীকার করেছেন, ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছেন, তবু কোনো আপোষ করেননি।